পরে না চোখের পলক, না না না, পরে না মাথায় ঠাড়া, এনিমির গোয়ায় কাডা, দোহাই লাগি কাডা খানি একটু বের করো প্লিজ।
আরে
এনিমি জ্ঞান হারাবে, মরেই যাবে, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, কলা খাওয়াবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, তোমরা যদি আমার নামের পাশে লক্ষ্য করো তাহলে আমার স্টার দেখবা উনসত্তরটা আর বুইয়া স্টার দেখবা চোদ্দটা। আর গাইস, আজকে আমি পিনিকের ওয়াজ এগারো করতে যাচ্ছি। এই পিনিকের ওয়াজ এগারোতে আমি পনেরোটা বুইয়া স্টার করবো এন্ড সত্তরটা স্টার করে ফেলবো, ঠিক আছে? আর তোমরা তো জানোই আমি পিনিকের ওয়াজের ভিতরে কি কি আকাম করে থাকি। আজকের ভিডিওটির ভিতরে কিন্তু খুবই মজা হতে যাচ্ছে, একটা মুহূর্ত মিস করে না। তাহলে চলো আজ আর পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। দেখতে দেখতে ম্যাচ একখান শুরু হইয়া গেছে গো। আমি কলা বাবা হ্যাকার, সেই জন্য আমি কলা বাবা বেরেন কাটাইয়া এম পাঁচশো কিনা নেব বাজার নে আমার, কারণ আমি কলা বাবা হেডশট হকার গো। বাজার নে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া কিনা নিছি, যা কিনার কিনা নিছি। আইরে র্যান্ডম টিমমেট, আমি কিনি আমার চিনি, আমার চিনো সান্দু। যাই হোক বাজার নিয়ে আমার কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আমি যেহেতু হ্যাকার, দেখবা কেমনে আমি হেডশট দিই। আমি কইছি না আমি হ্যাকার, আমি হেডশট দিয়েই ছাড়বো ইনশাল্লাহ। ও ভাই, মারছি আর হেডশট লাগে গেছে। আমি হকার ভাই, তোমরা বিশ্বাস যদি না করো মানে তোমার সমস্যা, তোমরা বিশ্বাস করতেই হবে। আমি হকার, আমার হকারের কথা আমার নাম লেখা হয়ে গেছে। উপরে দেখো আরো একখানা এনিমি, এনি আরে দূর মুখের মধ্যে কথা বাইজে যাইতেছে। সমস্যা নাই, অসুবিধা নাই। ওই তো ওইদিকে আরো একটা এনিমি আছে, খা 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 বডি ড্যামেজ খাই ভাই। হেডশট লাগে না এখন, বডি সরি হেডশট লাগে নাকি? হেডশট লাগে, একটা হেডশট দিছি না আমি, বাকিগুলো এবার বডি শট দিব, এটাই আমার নিয়ম। কারণ আমি বডি শট হকার, আবার হেডশট হকার। খা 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 বডি ড্যামেজ খা, only body shot no headshot, I am the king of body shot. জোরে জোরে বলেন, কিছু করা লাগবো না। আমি ওরে আকাশ ভরা তারা ওলা লা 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 কইরা দিলাম বাজা। পরে না চোখের পলক, না না না, পরে না মাথায় ঠাড়া, এনিমির গোয়ায় কাডা, দোহাই লাগি কাডা খানি একটু বের করো প্লিজ।
আরে
এনিমি জ্ঞান হারাবে, মরেই যাবে, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, কলা খাওয়াবো, বাঁচাতে পারবে না কেউ। এটা কি কইলাম ভাই, গানটা কিন্তু জোস ছিল। হ্যাঁ, তোমরা চাইলে এটা নিয়ে ক্লিপ বানাইতে পারো। যাই হোক বাজানের আমার, আমি কলা বাবা বীরশ্রেষ্ঠ রহমান, সরি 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 বীরশ্রেষ্ঠ কি জানি ওটার নাম, যাই হোক যেটাই হোক ভুল গেছি। আমি কলা বাবা বেরেন খাটাই হাতের মধ্যে কাটা নিয়ে এই দিক দিয়ে আসলাম, ওই তো এনিমি খা ও ম্যান ভাই, আমি হোক আর ভাই, আর ওর কি কাম, খালি আমার হাতে হেডশট খাওয়াই কি ওর কাম না, আর কোনো কাম নাই, খালি আমার হাতে হেডশট খায়। বুঝলাম না, ফার্স্ট রাউন্ডে হেডশট খাইলো, দ্বিতীয় রাউন্ডে হেডশট খাইলো, আরে কেমনে পড়ে রয়েছে, আরে দেখো কেমনে হয়েছে ওরে লল ভাই। বাজার না আমার আমি কলা বাবা বেরেন কাটিয়া মেটকিট করতে লইয়াও করলাম না, বুঝলাম না, লোভে পাপ পাপে মৃত্যু, লোভ করে ফেলছি। আ ভাই ভাই কি একটা সিন হলো ভাই, মানে আমি কিল নিতে যাই কইছি লোভে পাপ পাপে মৃত্যু, দেখো মেটকিট না কইরা পায়ের দিছি আর আকাশ ভরা তারা হয়ে গেছি ভাই। কেমনে কি ভাই, মানে কথার সাথে কামের মিল কেমনে হইলো সেটা বড় কথা না, বড় কথা হইলো আমি কি রিভাইভ পাবো? আমি ডাউন হইয়া পইরা রইছি রে।
আরে
ওরে ও টিমমেটের দোলায় আমি কলা বাবারে রিভাইভ কর রে, মনে হয় বাসমু না আমি, মনে হয় বাসমু না আমি, মরে গেছি শেষ ভাই লল। টিমমেটের খেলা দেখান যেমন, এটা স্কিপ করে দিতে হইব। বাহ ভালোই তো খেললো আমার টিমমেট জোস। যাই হোক বাজার নে আমার, আমি কলা বাবা পিনিক এগারোর মধ্যে আছি। এইবার যদি ফুল পিনিক কাজে না লাগাইতে পারি এই পিনিকের কোনো দাম নাই, জোরে জোরে বলেন ঠিক কিনা? বাজার নে আমার, আমি কলা বাবার যা যা লাগে বেরেন খাটাইয়া এই জায়গা থেকে আমি কলা বাবা কিনা নিলাম। বাজার নে আমার তিনের হেলমেট গো, তিনের বেস গো। এইবার দেখো কি একটা ব্যাগ খুইলা আমি কলা বাবা বেরেন খাটাইয়া দুই দুইখানে জল জেন্ত গুলওয়াল কিনা নিলে, বাইরে জলজন্ত গুলওয়াল লল ভাই, গুলওয়াল প্রাণ আছে, তোমরা এটা বোঝো। বাজার নিয়ে আমার আমি কলা বাবার আশিক মারার ট্রাই করলাম, ওই তো সামনে নেমে খা ঘা ঘা বডি ড্যামেজ খা বডি ড্যামেজ, আরে পিছন থেকে কে মারে কারে তো সাহস এগো হ্যাঁ। আমি কলা বাবার কাছে দুই দুইখানা খালি ওয়াল ছিল, বেরেন কাটাইয়া দুইখানা ওয়াল মাইলা আমি কলা বাবা বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা নিলাম। সুপার মেড কিট কইরা আমি কলা বাবা দেখো দেখো পিছন থেকে মারে গো, আয় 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 খা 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 বডি ড্যামেজ খা। কিরে কতগুলা বডি ড্যামেজ দিলাম কিছুই হইলো না, একটা ডাউন হইছে গো, আরো একটা ডাউন কইরা দিছি কোবরা জিয়াদের বডি ড্যামেজ দিয়া। কোবরা জিয়াদের কি যে পাওয়ার, হায় রে হায়। এই তো আরো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়া ক্লিয়ার কইরা দিলাম। বাজান রে আমার, আমার টিমমেট দেখো চিতইয়া পইরা রইছে, টিমমেট রে মায়ার সহিত দয়ার সহিত আমি কলা বাবা রিভাইভ কইরা দিলাম। আরে এনিমির দল আমি তো পিনিকে আছি, কা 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 বডি ড্যামেজ খা। আমি একটারে আকাশ ভরা তারা করেছি, আমার টিমমেট আরেকটারে আকাশ ভরা তারা করেছে। এটা কোনো কথা হইলো ভাই? এস মারার দরকার ছিল, যেহেতু আমি কলা বাবা পিনিক এগারোর মধ্যে অবস্থান করতে আছি। বাজারে আমার চার নাম্বার রাউন্ড কিন্তু শুরু হইয়া গেছে। আমরা চার নাম্বার রাউন্ডটা হেরে গিয়েছিলাম, সেজন্য এটাকে স্কিপ করে দেওয়া হলো। আমি তো মনে প্রাণে দোয়া করতেছি যাতে এই রাউন্ডটা হেরে যায়। ও ভাই কি হেডশটটা খাইলো ভাই।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
মাথাটা পুরা খোলাই লাইছে রে ভাই, একেবারে মানে কি বলবো জায়গা মতো লাগছে, চান্দি উড়ায় ফেলছে পুরা। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া কোবরা জিয়াদ কিনা নিলাম, আমি কলা বাবা বেশ কিনা নিলাম গো। এবার বেশটারে সাইডের করে নিব, আমার কাছে আর কোনো টোকেন নাই, মানে টাকা নাই, দুইশো টাকা আছে, দুইশো টাকা দিয়ে তো আমি অন্য কিছু করতে পারবো না, সেই জন্য বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপারম্যান কিট কিনা নিলাম।
আরে
আমি কলা বাবার কাছে গোলওয়াল নাই গো, তাতে কি আমি কলা বাবা তো পিনিকে আছি, পিনিক এগারোর মধ্যে আমি কলা বাবা দেখো পকত করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছি। বাজান রে আমার, বাজান রে, এ ইয়ে হে ইয়ে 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 ইয়ে, ওই তো সামনে একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, হেড শটে লাইগা গেছে, বডি শটে লাইগা গেছে গো। একটা এনিমি দূর থেকে আমি কলা বাবার ড্যামেজিং মাইরা দিছি বড় লোকদের মতো সুপার। এটা কি কানাই না আমার দেহে নাই লাল ভাই, ভাই যা গেছে দেখে নাই তো কি হয়েছে দেখ, আরে ভাই দেখো পিছন থেকে খা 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 বডি ড্যামেজ খা, হালার বলা হালার বলা, তোরা কি জানোস না রে আমি কলা বাবা পিনিক এগারোর মধ্যে অবস্থান করতে আসি। বাস হায় হায় আমার টিমমেট সব শেষ। ও যাই হোক সমস্যা নাই, আমি একটা আকাশ ভরা তারা করছি, টিমমেট তিনটাই মিললে একটা আকাশ ভরা তারা করছে, আর দুইটা বাকি আছে, ওই দুইটার আমি কলা বাবা একাই সামলাইতে পারবো, কারণ আমি পিনিকে আছি। দেখো তারা লুট করে বাজান রে আমার, কা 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 কোবরা দিয়ে ধরে কা। দেখ শালাই, মানে এই দুঃখ কি কখনো শেষ হবে না। সোনিয়া প্লাস দিমিত্রি, কাকা কাকা বডির মাসকা, ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবার পিনিকের এলিভেনের ওয়াজ সফল হইয়া গেছে, মানে পিনিকের এগারো নাম্বার ওয়াজ সফল হইয়া গেছে। আমি কলা বাবা বইয়া খান দেখো নিজদা কি দেখা যায়।
আচ্ছা।
আল্লাহ ভাই জাউরামি না করলে আর হয় না ভাই, শয়তানি খালি লারে। কিন্তু ভাই গানটা কিন্তু জোস ছিল, পরে না মাথায় ঠাডা এনিমির গোয়ায় কাডা, ঠিক আছে ভাই। দেখো ও ভাই সত্তর স্টার, একাত্তর স্টার, দুইটা স্টার দিছে, একাত্তর স্টার পনেরোটা বইয়া স্টার গাইজ, কি জোস লাগতাছে। পনেরোটা বিশটা পঁচিশটা তিরিশটা, এগুলো একটু ঝিকঝিক করে বেশি জোসও লাগে বেশি, ঠিক আছে। তো গাইস এই ছিল আমাদের আজকের পিনিকের ওয়াজ এগারোর ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।